সবসময় অপরকে সম্মান করার চেষ্টা করবেন। আপনি যদি অপরকে সম্মান করেন, আপনিও সম্মান পাবেন। বিশেষ করে গুরুজনদের শ্রদ্ধা করুন, গুরুজনদের সম্মান করুন, তাদের শ্রদ্ধার সহিত কথা বলার চেষ্টা করবেন। তারা যেটা বলছেন প্রায়োরিটি দিন, কি বলছেন এটা শুনুন। গায়ের জোরে আপনি এমন কিছু কাজ করবেন না যাতে করে বয়স্ক মানুষটা আপনার জন্য চোখের জল ফেলেন, যাতে বয়স্ক মানুষটা আপনার জন্য কষ্ট পান। এমন কিছু কাজ করবেন না যাতে বয়স্ক মানুষটা আপনার জন্য আফসোস করেন যে হায়রে, এর জন্য আমি এত কিছু করেছি, অথচ এ আজ বড় হয়ে আমার সাথে এরকম ব্যবহার করছে। এইরকম যেন না শুনতে হয়। কারণ আপনি যার সাথে, আপনি যে সিনিয়রের সাথে এরকম ব্যবহার করছেন, একদিন আপনিও সিনিয়র হবেন। আপনার বাড়ি যারা ছোট তাদের থেকে আপনি সিনিয়র। অতএব আপনার যখন বয়স হবে তারাও না ঠিক এইরকম ব্যবহার করবে, তারাও ঠিক এইরকম ব্যবহার করবে। ছোটরা দেখছে, তারা শুনছে, তারা শিখছে, তারাও ঠিক এইরকম ব্যবহার করবে। বাড়ির যারা গুরুজন, বাড়ির যারা বড় বয়স্ক, তাদেরকে সম্মান দিন, তাদেরকে শ্রদ্ধা করুন, তাদের সাথে ভালোভাবে কথা বলুন। আমরা অনেকেই রয়েছি, দেখবেন হয়তো বন্ধুবান্ধবদের সাথে হেসে খেলে কথা বলছি, কিন্তু দেখবেন যখন বাড়ি ঢুকছি, যে মানুষগুলো বয়স্ক মানুষ, যারা হয়তো বিছানা থেকে উঠতে পারছে না, যারা হয়তো কাজ করতে পারছে না, বয়স হয়ে গেছে, তাদের সাথে কেমন একটা রূঢ়ভাবে অনেকে কথা বলে। মানে মনে হয় যেন তাদের কাছে একটা বোঝা বা কি জানি না। দেখেছি আমার আত্মীয় স্বজনের মধ্যে অনেকেই রয়েছে। তাদের সাথে ভালোভাবে কথা বলুন। দেখুন, আমরা না মানে শুধুমাত্র পুঁথিগত বিদ্যা শিখে গেছি, আমরা সেই পুঁথিগত বিদ্যাটাকে কাজে দেখাতে পারি না। শুধু পড়লে হয় না ভাই, শুধু পড়ে ডিগ্রি অর্জন করে কী লাভ যদি সেটাকে কাজে দেখাতে না পারলাম। আপনি যেমন ব্যবহার করবেন, আমরা যেমন ব্যবহার করব, আমরাও ঠিক সেই রকম ব্যবহার পাবো। টিট ফর ট্যাট, একদিন না একদিন ঠিক আমাদের সাথে এরকম ব্যবহার হবে। অতএব নিজের ভালোর জন্য আমাদের অবশ্যই উচিত গুরুজনদের সম্মান করা, শ্রদ্ধা করা। তারা যেটা বলছেন সেটাকে অবশ্যই সম্মান করা উচিত। আর তারা যে কথাগুলো বলেন সঠিক কথা বলেন, আমাদের ভালোর জন্য বলেন। আমরা হয়তো সেই মুহূর্তে বুঝতে পারছি না, আমরা হয়তো কি বলবো, হয়তো রক্তের জোরে কি হয়তো টাকার জোরে, বাহু বলে আমরা এগুলো মানে কি এখন হয়তো তেজ আছে শরীরে, তাই হয়তো আমরা তারা যে কথা বলছেন হ্যাকেল করে উঠি, এই তুমি থামো তো, তুমি আবার কি জানো, এরকম উল্টাপাল্টা বলে দিই। হ্যাঁ, সে বাড়ির মা হোক, বাড়ির বাবা হোক, জেঠু হোক, জেঠি হোক, দাদু হোক, দিদা হোক, বাড়ির সিনিয়রদের কথা বলছি, আমি বাড়ির ভেতরের কথাই বলছি। তাদের সম্মান করুন, শ্রদ্ধা করুন, দেখবেন আপনার থেকে যারা ছোট তারাও শিখবে। এর জন্য আলাদাভাবে পড়ার দরকার হয় না, আমার অন্তত মনে হয়। এইসব শিক্ষাগুলো আপনি নিজেই বাড়িতে দিতে পারেন। বইতে মুখস্থ করে করে শিক্ষার থেকে আপনি যদি অ্যাক্টিভিটি করে দেখান, আপনি যদি কর্মের মধ্য দিয়ে করে দেখান, এই অ্যাক্টিভিটিগুলো তার কাজে লাগবে এবং সে খুব দ্রুত গ্রহণও করতে পারবে, তারও ভালো লাগবে। সে যখন দেখবে যে না, আমার মা বাবা কি আমার দাদা দিদি, আমার দাদু দিদার সাথে ভালো ব্যবহার করছে, আমার কাকু কাকিমা কি আমার মানে জেঠু জেঠিমা যারা সিনিয়র আর কি, তাদের সাথে ভালো ব্যবহার করছে, তাহলে আমিও বাবা এরকম ব্যবহার করব, আমিও গুরুজনদের সাথে এরকম ব্যবহার করব। বুঝলেন? ভালো থাকবেন।